Royal Optics আপনার চোখের যত্নের শেষ ঠিকানা হোক রয়্যাল অপটিক্স। রয়্যাল অপটিক্সের হাত ধরে খুলে গেল আপনার চক্ষু সংক্রান্ত যাবতীয় সমস্যার এক নতুন দিগন্ত। Royal Optics the eye care, Garia station road, Kolkata সাত লক্ষ চুরাশি, opposite Health Plus Diagnostic Centre. Royal Optics.
আপনার ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবেন। পোলারাইজ সানগ্লাস আছে, যে ফ্রেমগুলো আপনার আনকমন টাইপের ফ্রেম আছে আপনার নিউ লুকসে। আসতে পারেন আমাদের শপে, ভিজিট করে দেখে যাবেন। তো আপনার কোয়ালিটি অনেক বেটার পাবেন আপনি। এই যে ফ্রেমগুলো আপনার সেলুলাইজ ফ্রেম আছে আপনার, এই ফ্রেমগুলো আপনার লংজিভিটি আপনার পাঁচ থেকে ছ বছর চলবে। এগুলো আপনার মানে ভেঙে যাবে না, রিপেয়ারিং সিস্টেম আছে আপনার। এগুলো ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবেন আপনি।